আপনারা দেখছেন FS আনারুল media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
লাভ হচ্ছে কিছু আমাদের দুশ্মনদের, মুসলমান মুসলমানে বুঝতে পারছেন না, ওনারা মজা নেবে।
যে
যদি মমতা ব্যানার্জি খুনোখুনির রাজনীতি পছন্দ না করে, কোনো মায়ের কোল খালি হবে না। মমতা ব্যানার্জি যদি চায়,
শওকত
কোনো বোন যদি বিধবা হবে না মমতা ব্যানার্জি যদি চায়, কোনো বাচ্চা অনাথ হবে না মমতা ব্যানার্জি যদি চায়, তাহলে আমি বলবো ওই শওকাতকে টিকিট দেবে না।
সরকার যে
টিকিট দেবে?
যে।
দেবে। উনি যদি বলেন তোর চাচাই তোরা শেষ হয়ে যায়, তাহলে ওকে টিকিট দেবে। কথা বুঝতে পারছেন? অতএব আমার বক্তব্যটা বল। আর একটা তোমরা প্রশ্ন করতে পারো না, আমি করছি। তোমাদের নাকি কেলাবে বলেছে, ইউটিউবারদের কেলাবে না? হ্যাঁ, ও মাস্তান হয়ে গেছে, ও মাস্তান হয়ে গেছে। কেলানো তো দূরের কথা, ইউটিউবার ভাইয়াদের গায়ে আঙুল দিতে বলুন, আঁচড় মারতে বলুন, ভাঙড় ক্যানিং এর মানুষ ক্ষমা করবে না। ও তো নিজে বলেছে ভাঙড় আমাকে উদ্ধার করতে হয় হবে। তারপরে কি বলেছে গো?
দু পাঁচটা, পাঁচটা ছাড়া।
হ্যাঁ বলো। আমি বলিনি, আপনারা বলেন দু পাঁচটা লাশ যদি লাশ হতে হয় হবে, তাই তো? লাশ বানাতে হয় বানাবে। তাহলে ও কত বড় ক্রিমিনাল বুঝতে পারছে, কত বড় খুনি। ও নিজে বলছে, বলে ভাঙড় উদ্ধার করতে হবে, তাতে দু পাঁচটা খুন হয় হবে, হাই হাই হবে। হ্যাঁ, ও তোমাকে মমতা ব্যানার্জি এই রাজনীতি শিখিয়েছে, এই রাজনীতি শিখিয়েছে না তো। আমি মমতা ব্যানার্জির সঙ্গে মিশেছি, আমি ওনার সঙ্গে বসা ওঠা করি, ওনার তো এই মনোমানসিকতা নাই। তুমি তো একটা মানুষ, আর তোমার ভেতরটা যে পশু জানোয়ারের মতন, এটা মমতা ব্যানার্জি জানতো না, এবার জানতে পারছে, এবার জানতে পারছে।
একেবারে ভরা।